হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা শুধু আপুদের জন্য। আজকের ভিডিওটা আমরা ইতিমধ্যে ছেলেরা কিভাবে ইনকাম করে এই বিষয়ে আমরা আমাদের চ্যানেলে শেয়ার করে থাকি, কিন্তু আপুদের জন্য একটা কাজ নিয়ে আসলাম। তো এখানে সব মেয়েরাই কিন্তু এই কাজটা করতে পারবে না। কেন পারবে না আমরা ভিডিও শেষে আপনাদেরকে বলবো। এই সিস্টেমটা তাদের জন্য যারা আসলে সাহসী, হ্যাঁ, তো তাদের জন্য এই সিস্টেমটা। এখানে দুইটা মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? দুইটা মাধ্যমে। একটা হচ্ছে আপনি এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, আর একটা হচ্ছে হোস্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং হোস্ট কি এবং এজেন্সি কি আমি দুইটাই আপনাকে বলতেছি। এজেন্সিটা হচ্ছে আপনি লিঙ্ক শেয়ার করে আপনি টিম করে সেখান থেকে আপনি টিম কমিশন পাবেন, হ্যাঁ। আর যে হোস্ট, এখানে এই হোস্টের ইনকামটা হচ্ছে যেমন ফেসবুকে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে, টিকটকে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে, ইউটিউবে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে, ভিডিও শেয়ারিং যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে কিন্তু ভিডিও শেয়ার করে কিন্তু আয় করতে পারে, ঠিক আছে? তো এখানে শুধু মেয়েরা ভিডিও শেয়ার করতে পারবে, লাইভ করতে পারবে, শুধু মেয়েরা, ছেলেরা কিন্তু পারবে না, ঠিক আছে? এই সিস্টেমটা শুধু মেয়েদের জন্য। তো এখন ছেলেরা কি করতে পারে? ছেলেরা চাইলে এখানে এজেন্সি নিয়ে কাজ করতে পারে। এজেন্সি নিয়ে সে এখানে টিম করলো, টিম মেম্বারদের গাইড করলো, টেকনিক্যালি যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করে দিল, হ্যাঁ। এখন মেয়েরাও চাইলে সে যদি লাইভ করতে না চায় সে কিন্তু এখানে এজেন্সি নিয়ে কিন্তু কাজ করতে পারে। মেয়েরাও কিন্তু এজেন্সি নিয়ে কাজ করতে পারে, ঠিক আছে? তো আপনারা এখন প্রশ্ন আসতে পারে এই কাজগুলো কারা করবে? এখন দেখেন সোশ্যাল মিডিয়া মনে করেন যে দেখবেন অনেক মেয়েরা কিন্তু ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলোতে যুক্ত আছে। কেউ রান্না-বান্না নিয়ে করতেছে, কেউ আবার মনে করেন যে ব্লগ বানাচ্ছে, হ্যাঁ, কেউ ঘুরতেছে, হ্যাঁ, সবাই এটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? তো আমি জানি এটা অনেকে নেগেটিভলি বলবেন, অনেকে নেগেটিভ বিষয় কমেন্ট করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই সিস্টেমটা যারা সাহসী তাদের জন্য। তো এখানে আমি আবারও বলি, এখানে দুইভাবে ইনকাম করা যায়। একটা হচ্ছে আপনি লাইভ করে ইনকাম করতে পারবেন এবং আরেকটা হচ্ছে আপনি এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি কালকে অ্যাকাউন্টটা করেছি, আমার অলরেডি 8টা এজেন্সি হয়ে গেছে। আমার এজেন্সি 8টা হয়ে গেছে এবং হোস্টও আছে টোটালি। আচ্ছা, এখানে কাজটা কিভাবে করতে হয় আমি আমার অ্যাপসে গিয়ে দেখাই। এই যে এখানে দেখেন অনেকে কিন্তু ভিডিও শেয়ার করতেছে। এখানে সমস্ত সবাই কিন্তু মেয়ে মানুষ, ঠিক আছে? এখানে মনে করেন যে আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন, এখানে জাস্ট একটু আড্ডা দিবেন, হ্যাঁ, গল্প করবেন, এই এতটুকুই, ঠিক আছে? এভাবে মনে করেন যে আড্ডা সময়টুকু দিয়ে কিন্তু আপনার এখানে ইনকামটা হবে। আর এখানে মনে করেন যারা মনে করেন এজেন্সি নিয়ে কাজ করতেছে, আপনার মাধ্যমে যারা এখানে লাইভ করবে, ভিডিও করবে, সেখান থেকে কিন্তু আপনি কমিশন পাবেন। তো এখানে কিন্তু হিউজ একটা ইনকাম আসে। আমি স্ক্রিনশটটা আমি ভিডিওর মাঝখানে অ্যাড করে দিচ্ছি, আপনি অলরেডি স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রচুর ইনকাম হচ্ছে। যদি আপনি এজেন্সি নিয়ে কাজ করেন আপনার প্রচুর ইনকাম হবে। এবং যদি আপনি এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখন যারা এজেন্সি নিয়ে কাজ করবে তাদের ইনকামটা কখন শুরু হবে? এজেন্সি নিয়ে যখন আপনি কাজ করবেন, আর যারা হোস্ট নিয়ে কাজ করবে তারা মনে করেন যে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা যদি লাইভ থাকে, সেইখান থেকে কিন্তু $10 $20 করে প্রফিট করতে পারবে ডেইলি। এটা কিন্তু বলতে ভুলে গেছি। এবং যারা এজেন্সি নিবে তাদের ইনকামটা কখন শুরু হবে? যারা এজেন্সি নিবে তাদের ইনকামটা কিন্তু একটু লেটে শুরু হবে। দেখেন এখানে এই যে আপনার যারা হোস্ট থাকবে তাদের ইনকামের 5% যদি আপনি নিতে চান, এক্ষেত্রে আপনাকে আপনার আপনার রেফার লিঙ্কের মাধ্যমে যারা এখানে যুক্ত থাকবে তারা যখন $500 প্রফিট করবে, সেখানে 10 জন হতে পারে, 20 জন হতে পারে, হ্যাঁ? $500 যখন প্রফিট করবে তখন আপনার 5% ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনার কী হবে, 5%টা ওপেন হয়ে যাবে। এটা এই $500 কিন্তু আপনার টিম মেম্বারদের ইনকাম করিয়ে দিতে হবে আগে। এই যে যারা বিশেষ করে হোস্টে থাকবেন তারা যখন $500 প্রফিট করবে তখন আপনি 5% প্রফিটে চলে আসবেন, ডেইলি 5% পাবেন, ঠিক আছে? তো এভাবে আপনি যদি এখানে 2টা মাস 3টা মাস যদি সময় দিতে পারেন, পজিটিভ মাইন্ড মাথায় রেখে যদি করতে পারেন, আপনি কিন্তু এখান থেকে হিউজ একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখানে মেন কথা হচ্ছে এখানে কাজটাই হচ্ছে এটা একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। এখানে মনে করেন যে আপনাকে লাইভ করে করে আপনাকে প্রফিট করতে হবে। আপনি লাইভের মাধ্যমে যেমন আপনি যখন আপনার অবসর সময় থাকবে আপনি একটু লাইভে আসতে পারেন, হ্যাঁ? লাইভে এসে মানুষের সাথে একটু কথাবার্তা বললেন, আড্ডা দিলেন, ফ্রেন্ড ফলোয়ার ভালো। টিকটকে কিন্তু অনেকে করে, টিকটকে করে, ফেসবুকে করে, ইউটিউবে করে, এরকম আর কি। তো এখানে অন্যান্য প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, টিকটক, ওখানে কিন্তু অতটা ইনকাম কিন্তু দেয় না। তো আপনি অন্যান্য জায়গা থেকে যে পরিশ্রম করে যতটুকু ইনকাম করবেন সেখান থেকে যদি আপনি 50% যদি এখানে সময় দিতে পারেন, তার চেয়ে আগের অন্য অন্য প্ল্যাটফর্মগুলো থেকে আপনি কয়েক গুণ বেশি কিন্তু আপনি এখানে প্রফিট দিতে পারবেন। তো ছেলেরা যদি আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি এই দুইটা লিঙ্ক দিয়ে থাকবো ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে, আমার সাথে যোগাযোগের মাধ্যমটাও দিয়ে রাখবো। আপনারা যারা লাইভে আসতে পারবেন না তারা এই যে আপনাদের যে এজেন্সির যে লিঙ্কটা আছে, এই এজেন্সির লিঙ্কটা আপনি ব্যবহার করে আপনি অ্যাকাউন্টটা খুলবেন। আর যারা লাইভ করবেন, লাইভ করলে কিন্তু ইনকাম বেশি। আমি আবারও বলছি, যারা লাইভে থাকবেন তাদের কিন্তু ইনকাম বেশি। আর যারা এজেন্সি নেবেন তারা কিন্তু আপনার ওই যে রেফারেল লিঙ্কের মাধ্যমে যারা এখানে লাইভ করবে, ওরা যখন $500 প্রফিট করবে তারপর কিন্তু আপনার 5% ইনকাম শুরু হবে। এই 5% কি আপনার টিম মেম্বাররা যে ইনকামগুলো করবে সেখান থেকে আপনি 5% পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা সিস্টেম। অনেক কথা বলে ফেললাম আজকের এই ভিডিওটাতে। তো নেক্সট আমি আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা মার্কেটিংগুলো করতে পারেন, কীভাবে মার্কেটিং করবেন সে বিষয়ে বলবো। আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলও আছে, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারেন। আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো। তো বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, ভিডিও প্রায় 6 মিনিটের হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।